আজকে খুব অবাক একটা বিষয় দেখেন শেখ হাসিনার পতনের পর প্রায় এক বছর হতে চলল এখনও নির্বাচনের কথা বলতে হচ্ছে পনেরো বছরে সেই নির্বাচন সুষ্ঠু নির্বাচন নিরপেক্ষ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার এখনও আজকে শেখ হাসিনা পতন ঘটার পরেও সেই নির্বাচনটা কিন্তু সেই দূরেই থাকল মির্জা ফুকুল ইসলাম আলমগীর বলছেন যদিও নির্বাচন হবেই দায়িত্ব তো কে পাবে সেটা পরের কথা পরের কথা না এটাই হচ্ছে এখনকার কথা সবাই এখনই নিশ্চিত হতে চায় যে আমি ক্ষমতায় আসবো এবং আমি যদি না আসতে পারি তাহলে নির্বাচন দিয়ে আমার কি হবে এমন একটা মনোভাব জাতীয় প্রেস ক্লাবে তিনি এক অনুষ্ঠানে বলছেন যে নির্বাচন দেরিতে হওয়ায় দেশের পরিস্থিতি ক্রমেই জটিল হচ্ছে এই অবস্থায় দায়িত্ব নিতে হবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে এটাই সত্য ওনাকেই দায়িত্ব নিতে হবে এবং মির্জা ফখরুল ইসলাম আলমী যেটা বলছেন যে গতকালও বলেছি আজকেও বলেছি নির্বাচন হবেই নির্বাচনে কে দায়িত্ব পাবে না পাবে সেটা পরের কথা আজকে যখন কি তিনি এই কথাটা বলছেন ঠিক তার গতকালকে যদি ধরেন যে আমাদের সেই সমাবেশ তারপর এনসিপির পদযাত্রা দুটি প্রধান রাজনৈতিক দল বা অন্যতম দুটি রাজনৈতিক দল তাদের কণ্ঠে কিন্তু নির্বাচন না বিএনপি নির্বাচন নির্বাচন করে মাথা করছে আর অন্যরা সংস্কার বিচার এই বিষয়গুলো নিয়ে বলছে তার মানে নির্বাচনের পক্ষের না কেন না এটা বুঝতে অসুবিধা নেই এই অবস্থায় যদি নির্বাচনটা হয় তাদের ধারণা বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাবে তো বিএনপিকে এখন ক্ষমতায় দেওয়ার জন্য কি তারা নির্বাচন চাইবে চাইবে না এটা যেমন আওয়ামী গামলের আমলের দৃশ্যটা কী ছিল তারা উন্নয়ন উন্নয়ন করত। আর এখন কি বলছে তারা সংস্কার বিচার সংস্কার বিচার আর আওয়ামী গামলে উন্নয়ন নির্বাচন গুরুত্বপূর্ণ ছিল না নির্বাচনটা যেহেতু ক্ষমতায় ছিল নির্বাচনের সময় আসলেই তারা আর ওই প্রকৃত যে নির্বাচন বা ভোট সেটা আর দিত না তার মানে একটা নির্বাচন বিরোধী শক্তি ছিল আওয়ামী আজকে দেখেন ঘটনাক্রমে যে জামাত বিএনপি নির্বাচনের দাবিতে আন্দোলন করল সংগ্রাম করলো তারা জানে যে নির্বাচন হইলে শেখ হাসিনার পতন ঘটবে এবং ক্ষমতার পরিবর্তিত পরিস্থিতিতে বিএনপি জামাত ক্ষমতায় আসবে আজকে শেখ হাসিনা বিদায় নিল কিন্তু যারা নির্বাচনের যে শক্তি ছিল সেই শক্তি দুই ভাগে বিভক্ত হয়ে গেল এক পক্ষকে চিৎকার করতে হচ্ছে নির্বাচন নির্বাচন বলে আরেক পক্ষ নির্বাচন না নির্বাচনের বদলে তারা স্থানীয় নির্বাচন সংস্কার বিচার এটা সেটা বলছে যত সময় গড়াচ্ছে পরিস্থিতি খারাপ হচ্ছে ওয়ান ইলেভেনের সময় ঠিকই যে অবস্থা ছিল প্রথম কয়েক মাস খুব ভালো চলল তবে শৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট ভালো ছিল কিন্তু তারপরও দুর্নীতি এবং অন্যান্য অর্থনৈতিক পরিস্থিতি এমন জায়গায় গেল যে ছেড়ে দে কে দেবাচি তাড়াতাড়ি তারা নির্বাচন দিয়ে পালাইল জানি না কালকে ঐক্যমন্ত কমিশনের সভাপতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে সহসভাপতি অধ্যাপক আলী রিয়াদের কী কথা হয়েছে তিনি বলেছেন অনেক বিষয়ে কথা হয়েছে কিন্তু কোনো সিদ্ধান্ত হয়নি তার মানে পরিস্থিতি কিন্তু তারা পর্যবেক্ষণ করছেন তারা বুঝতে পারছেন যে ওয়ান ইলেভেনের মতন একটা নাজুক পরিস্থিতির দিকে যাচ্ছে দেশের সামগ্রিক অবস্থাটা যাই না সেটা তারা ওই ক্ষমতার চেয়ারে বসলে আবার অনেক কিছু তারা বুঝতে চান না কিন্তু পরিস্থিতি খুব নাজুক যারা মাঠে নেমেছে সে এনসিপি কিন্তু এখন আর হালে পানি পাচ্ছে না দেখছে যে ক্রমেই গোপালগঞ্জ থেকে চলে এসেও তারা অনেকগুলো গোপালগঞ্জ সামনে দাঁড়িয়ে গেছে এগুলো মোকাবেলা করা তাদের জন্য কঠিন আজকে ডগ স্কোয়াড প্রচুর নিরাপত্তা দিয়ে তাদেরকে সজ্জিত করা হচ্ছে রাষ্ট্রের অর্থ শক্তি সব ব্যয় হচ্ছে কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে হচ্ছে না বিএনপি যদি ঘুরে দাঁড়ায় হুঙ্কার দেয় পরিস্থিতি জটিল হবে বিএনপি কিন্তু ধৈর্য দিচ্ছে তারা মহাসমাবেশ করছে না কোনো কিছুই তারা বলছে যে ডক্টর মোহিনুসের সঙ্গে এগ্রিমেন্ট হয়েছে তারা ওই ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন হবে এটার ব্যাপারে আশাবাদী সেই আশায় বসে আছে কিন্তু যদি নির্বাচনটা অনিশ্চয়তার একটা পরিস্থিতি তৈরি হয় তাহলে তারাও যদি মাঠে নামে আবার জামাত এনসিপিও যদি মাঠে নামে তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে সুতরাং ওই যে দাঁত থাকতে মানে দাঁতের যত্ন নেয়া বা মাড়ির যত্ন নেয়া যেমন দরকার তেমনি ইন্টিরিমের বোঝা উচিত যে তার রেঞ্জটা কত দূর কতদূর পর্যন্ত তার যাওয়া উচিত এখন ওই যে যেটা মির্জা ফখল ইসলাম আলমগীর যে এই কথাটা বলেছেন যে মানে এই অবস্থায় দায়িত্ব নিতে হবে প্রধান উপদেষ্টার অধ্যাপক মোহাম্মদ ইনুসকে আসলেই তাই একমাত্র উনি কিন্তু সিদ্ধান্ত নিয়ে ঘুরে দাঁড়াতে পারেন বলছেন যে অ্যানাফ ইস এনফ এখন বাবা নির্বাচন দিয়ে আমি আমরা নিজ নিজ পেশায় সন্তুষ্ট আমার শাসন কাজ পরিচালনা করা আমাদের দায়িত্ব না প্রথম যেই ভাষণে তিনি যে কথাটা বলেছেন সেই দিকেই নিবদ্ধ হওয়া উচিত দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফেজ